আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। ভিউয়ার্স, কিছুদিন আগে তিন চারজন ব্যক্তি আমাদের কাছে এই জিনিসটা নেওয়ার জন্য ফোন করেছিলেন, মেসেজ করেছিলেন। তখন আমাদের কাছে এটি অ্যাভেলেবেল ছিল না বা আমাদের সংগ্রহে এটা ছিল না। তো ভিডিওটি মূলত তাদের জন্য বানাচ্ছি যারা এই জিনিসটি আমাদের কাছে কেনার জন্য যোগাযোগ করেছিলেন। এটি আমাদের কাছে আছে এখন। তো এটি যারা কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। যদি আপনাদের নাম্বার আমার কাছে থাকতো তাহলে আমি ফোন করে খবরটা আপনাদেরকে জানিয়ে দিতাম। যেহেতু আপনাদের নাম্বার আমার কাছে নেই, ভাবলাম একটি ভিডিও বানিয়ে পাবলিশ করে দিলে হয়তো আপনারা সেই ভিডিওটি দেখে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের মনেও প্রশ্ন জাগতে পারে এটি কী জিনিস বা এটি কেন দেওয়া হচ্ছে বা এটি কী কাজে লাগে। তো ভিউয়ার্স, যারা এটি নেওয়ার জন্য যোগাযোগ করেছিলেন তারা মূলত কোনো কবিরাজ হয়ে থাকবেন। এটি হচ্ছে জাতি সাপের মাথার খুল। এটি জাতি সাপের মাথার খুল, বিভিন্ন কাজে এটি ব্যবহৃত হয়। তো যারা এটি নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করেছিল তখন বা ওই মুহূর্তে আমার কাছে এটি ছিল না। তো এটি আমাদের কাছে এখন অল্প পরিমাণে আছে, যেটাকে জাতি সাপের মাথার খুল বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো মূলত ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো যারা এটি নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করেছিল, কারণ তারা জানে আমার কাছে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে এবং আমি এগুলা বিক্রি করে থাকি। তো এটিও একটি বিক্রি করার মতোই উপাদান। এটি হয়তো সাধারণ পাবলিকের কোনো কাজে আসবে না, কোনো কাজেই খাটবে না। তো মূলত যারা কবিরাজ, যারা এসব নিয়ে ঘাটাঘাটি করে তাদের কাজে আসবে। অথবা যারা এটি আমার কাছে ক্রয় করার জন্য যোগাযোগ করেছিলেন তারা যদি অন্য কোথাও থেকে নিয়ে থাকেন তাহলে তো আর নেওয়ার দরকার নেই। যদি আপনাদের জিনিসটা না নিয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, এটি আমার কাছ থেকে নিতে পারবেন। অল্প পরিমাণে আছে এটি। যেহেতু আপনারা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করেছিলেন, ভাবলাম যে আপনাদেরকে বিষয়টি জানিয়ে দেওয়া দরকার। তো এই ছিল বিষয় ভিউয়ার্স, অন্যদের উদ্দেশ্যে এটি পাবলিশ করলাম, মাঝখানে আপনারাও দেখলেন। তো এটি সাধারণ পাবলিকের কোনো কাজে আসবে না, যাদের কাজে আসবে তারা যোগাযোগ করে আমার থেকে এটি নিয়ে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।